আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘি বানানোর রেসিপি। যারা নতুন গৃহিণী বা ঘি বানাতে পারেন না তাদের জন্য আশা করি আমার ভিডিওটা উপকারে আসবে। যেহেতু আমরা বাজারে কিনতে গেলে খাঁটি ঘি পাই না, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বাসায় বানিয়ে খেলে একদম খাঁটি ঘিটা আমরা হাতের কাছে পাবো। তো প্রথমে আমি এখানে কিছুটা দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে জাল করে নেব। সেম প্রসেসিংয়ে আমি একটা মাখন বানিয়ে দেখিয়েছিলাম এই ভিডিওটাতেই। আমি একসাথে মাখন আর ঘি বানিয়েছি, তবে ভিডিওটা আলাদা করেছি আপনাদের বোঝার সুবিধার্থে। আমি এটাকে খুব ভালো করে জাল করে যতক্ষণ না উপরে তেল উঠে আসবে, প্রায় তিন ভাগের এক ভাগ দুধ আমি টানিয়ে নেব জাল করে। তো দেখুন এই যে আস্তে আস্তে একটু হলুদ হলুদ হয়ে আসছে, তেলটা উপরে উঠে আসছে। তা আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দেব। খেয়াল রাখবেন যে দুধটা বলক এসে যাতে উতরিয়ে পড়ে না যায়, বলক এসে সেক্ষেত্রে উপরের তেলটা পড়ে যাবে, ঘিটা পারফেক্টলি হবে না, মানে ঘি তেলটা তো পড়েই যাবে, আর তেল উঠবে কোথা থেকে। তো দেখুন আমি চুলাটা অফ করার কিছুক্ষণ পরে কিভাবে তেল উঠেছে। তো এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার পরে ফ্রিজের নর্মালে রেখে দেব। আমি আজকে রাতে রেখেছি, কালকে সকালে এটাকে নামাবো। নামিয়ে এবার এখান থেকে যে উপরে যে সর আর তেলটা আছে এটাকে আমি ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে উঠিয়ে নেব। এটাকে আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। নিয়ে উঠিয়ে আমার এর আগে আরও কিছু রাখা আছে। আমি যেহেতু প্রতিদিনই প্রায় আধা কেজির মতো দুধ জাল করি, তো আমি করি কি রাতের বেলা দুধটাকে আধা কেজি দুধ জাল করে একটু ঘন করে ফ্রিজে নর্মালে রেখে দেই। তো প্রতিদিন সকালে এভাবে যখন সর ওঠে সেই সরটাকে আমি ডিপে ফ্রিজে ডিপে জমিয়ে জমিয়ে রাখি। তো একদিন একসাথে একটু ঘি বানাই। আমি মাসে প্রায় পনেরো দিন পর পর ঘি আর মাখন বানাই। আমার প্রচুর ঘি খাওয়া পরে, তো কিনে তো এত ঘি খাওয়া যায় না, আর কিনতে গেলে এটা আসলে কতটা খাঁটি সেটাও আমি বুঝতে পারি না। তো এবার আমি আমার সবগুলো সর একসাথে ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে একটু নর্মাল পানি ইউজ করতে পারেন, নর্মাল টেম্পারেচার, বাট আমার মনে হয় না পানির প্রয়োজন আছে, সো আমি আর পানি দিচ্ছি না। দিয়ে এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। যেহেতু আমরা খাঁটি ঘি বাজারে কিনতে পাই না, আসলে যেটা কিনি ওটা কতটা খাঁটি আমরা শিওর জানি না, সেক্ষেত্রে বাসায় তৈরি করে নেওয়াই ভালো। আমি এবার একটা চুলায় একটা কড়াই নিয়েছি, মানে যেটার মধ্যে ঘি উঠাবো, একটু তেলের কড়াই নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে নিচে দিয়ে পুড়ে যাবে কম। আমি ঘি সরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ভিডিও অন অবস্থায় আস্তে আস্তে এটা তেলে পরিণত হচ্ছে। আমি এইটুকু রেখে দিয়েছি মাখনের জন্য। আমার চ্যানেলে একটা মাখনের ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো দেখুন অলরেডি তেল বের হতে শুরু করে দিয়েছি। আমি কিছুক্ষণের জন্য ক্যামেরাটা অফ করব না, আপনাদেরকে একদম লাইভ দেখানোর জন্য।
দেখেই বুঝতে পারছেন আশা করি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আর আপনাদের উপকারে আসে সেক্ষেত্রে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি কোনো প্রশ্ন বা মন্তব্য বা কোনো ভুল ত্রুটি থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটি নতুন আর সাবস্ক্রাইব খুবই কম, সেক্ষেত্রে একটু সাপোর্ট করবেন যাতে আমার চ্যানেলটি মনিটাইজেশন পায়। আপনাদের কাছে এটা আমার আবদার বা রিকোয়েস্ট চাই বলেন। তো দেখুন আমি একদম সরাসরি দেখিয়েছি এটা আপনাদেরকে, প্রায় মাঝখানে মনে হয় একটু একবার ক্যামেরা অফ করে ফেলেছিলাম ভুলে। দেখুন একদম গলে গিয়েছে সম্পূর্ণ সরটা। যখন এই পর্যায়ে একদম ফুটে বলকে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে দেবেন। খেয়াল রাখবেন এইভাবে বলক এসে কিন্তু অনেক সময় উপর দিয়ে উঠে আগুনে যদি পড়ে সেক্ষেত্রে ঘিটা আগুনে পড়ার সাথে সাথেই আগুন ধরে যাবে কড়াইয়ে। তো অবশ্যই খেয়াল রাখবেন এটা চুলায় দিয়ে সরে যাবেন না প্রথম পর্যায়ে অন্তত। তো আমি নেড়ে চেড়ে নিচ্ছি একটু পরপর। তো দেখুন আমার কতগুলো ঘি বের হয়েছে, দেখি জাস্ট ভালো লাগছে যে অনেকগুলো ঘি বের হয়েছে। আশা করি আমার ভিডিওটি দেখে আপনাদেরও ভালো লাগছে। একটু পরপর নেড়ে দেবেন, না হয় কড়াই নিচে দিয়ে পুড়ে যেতে চাইবে। আমার একবার অলরেডি পুড়ে গিয়েছে, আমি একটু ব্যাখেয়ালি হয়েছিলাম, একটু চুলার কাছ থেকে সরেছিলাম ছোট বাচ্চাটাকে নিয়ে, এর মধ্যে পুড়ে গিয়েছে। তো এবার আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে স্ট্রেনারে দিয়ে আর কি ছেঁকে নিচ্ছি। ভিতরে যেই ছানা বা সরগুলো থাকে এগুলো যখন এই একটু বাদামি কালার হবে তখন এটা নামিয়ে নেবেন। বেশি কড়া না করলেও চলবে, চাইলে আপনারা আরও কড়া করে নিতে পারেন। তো আমি এই ছাকনাটা থেকেও চেপে চেপে ঘি বের করে নিচ্ছি, এটার মধ্যে অনেকটা ঘি থেকে যায়। তো আমার সম্পূর্ণ ঘিটা নেওয়া হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটু ঠান্ডা হলে আমি যে পাত্রে সংরক্ষণ করব সেই পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর, খুব সুন্দর একটা স্মেল ছিল। এটা তো স্মেলটা তো আসলে ভিডিওতে বোঝানো যাবে না, তাই হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন না। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আজকের মতো এখানেই টাটা।